আছে, যাও মারো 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 মারো, কিরকম পারো দেখি। ওই দেয়াল কিন্তু আর না না, আর একবারই, এবারও শেষ।
যদি না পারে আর একবার মারবো। মারিছি, টাকা দাও।
সেটা তো সেটা তো ভিডিও। তুমি কই মারছো? তুমি তো বাথরুমে গিয়ে মারছো, এখানে কিন্তু হয়নি, ঠিক আছে? তোমার কথা ছিল না না।
লেগে গেছে।
কি ব্যাপার, কি করতেছো তুমি?
দেখি যে সবাই এভাবে এরকম করে সোজা করে কিভাবে দেয়, তাই আমি সেটাই ট্রাই করতেছিলাম।
মানে কিরকম বলতে কিরকম বলতে ওটা না ওটা না, এরকম ভাবে থাকবে?
এরকম করে যে কোনো একটা সাইডে একটু সোজা হলেই হইতো।
তোমার দ্বারা কি এটা সম্ভব? আমি দেখছি যে বড় বড় খেলোয়াড় যেমন লিওনেল মেসি, নেইমার এরাই করে, তুমি কিভাবে পারবে এগুলো? তোমার কি প্র্যাকটিস আছে, তুমি পারো নাই নাকি?
জীবনে যদি একবার হয় তাহলে তো সেটাই তো ভালো লাগবে।
তুমি আচ্ছা, তুমি যদি পারো তাহলে তোমার আমি দুই হাজার টাকা দেবো, পারবা? দেখো যাও।
তুমি আমার টাকা দিবা? হুম,
আরে সিরিয়াসলি, কারণ আমি জানি তুমি না পারবা না, সুতরাং আমার আমার টাকা কোনো রিস্ক নাই।
এই জন্যই তো বললে।
তুমি যে ফাও ট্রাই করতেছো এই জন্য বললাম যে ট্রাই আরো আরো বেস্ট ট্রাই করো, কারণ তোমার টাকার কথা বলছি না। কই কই দিচ্ছ?
পিছনে।
হ্যাঁ, বাতাসে কি উল্টে চলে যাচ্ছে রে নাকি? তোমার দ্বারাই মামু এটা সম্ভব না, আমি জানি। তারপর ট্রাই করো, দিলে দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
ভাই একবার একটু দাঁড়া ভাই,
কি অবস্থা দেখেন, দুই হাজার টাকার নেশায় সে কি করে দেখেন। আমার তো মনে হয় একবারের জন্য সম্ভব না, তুমি পারবা না। কি ভালোভাবে ক্যাশই ধরতে পারো না, তুমি দাঁড় করাবো এটা, এটা কোনো কথা হইলো?
কেমনে দাঁড় করবে ওটা?
দুই হাজার টাকাও তোমার দ্বারাই পারবা না, তুমি পারবা না, সম্ভব না। কি আরো ট্রাই করবা? আচ্ছা যাও, মনে কষ্ট নেওয়ার কোনো কারণ নাই।
হুম
আর একটা তোমার জন্য চান্স আছে, তুমি যদি এই যে হাতে তোমার যে এই মোজোর বোতলটা আছে, ঠিক আছে, এই বোতলটা বসে বসে কিন্তু, নো দাঁড়াই, ঠিক আছে, দাঁড়াই হবে না, বসে বসে তুমি ওই দেয়ালের গায়ে মারতে হবে, ওইখানে ওই দেয়ালের গায়ে মারতে হবে।
হুম।
যদি পারো তাহলে তোমার দুই হাজার নামে এক হাজার টাকা দিব। তাহলে তুমি বুঝতে পারছো কি বললাম? তোমার এই মোজোর বোতলটা না, দাঁড়ায় দাঁড়ায় কিন্তু হবে না, বসতে হবে, বসো বসো বসো, দাঁড়ায় হবে না।
কে করবো?
হ্যাঁ, বসে বসে দাঁড়ায় দাঁড়ায় তো যে কেউ মারতে পারবে, তুমি বসে মারলে না, ওয়েট করো ওয়েট করো, মারতে হবে এখান থেকে ওই দেয়াল রেখে মারতে হবে।
কোন দেওয়াল?
যদি পারো তাহলে তুমি নগদ এক হাজার টাকা পেয়ে যাবা।
টাকা বের করো, আমি কিন্তু মেরে দেবো।
আচ্ছা টাকা আছে, আচ্ছা তুমি মারো দেখি। ওয়ান,
যদি তুমি টাকা না দাও ওখান থেকে পট নিয়ে এসে তোমার মাথায় মেরে দেবো।
আচ্ছা ঠিক আছে নাও, ওয়ান, দাঁড়ায় দাঁড়ায় উঠলে হবে না, ওয়ান টু থ্রি।
ওই তো
তুমি কই মারছো? তুমি তো বাথরুমে গিয়ে মারছো, এখানে কিন্তু হয়নি, ঠিক আছে? তোমার কথা ছিল না না না, তোমার কথা ছিল লাগেনি লাগেনি, আমার কিন্তু ভিডিও করা আছে, তোমার লাগছে এখানে এখানে এখানে, তোমার বলা ছিল ওইখানে লাগবে, এ দেয়ালের কথা বলা হয়নি।
লেগে গেছে, লেগে গেছে তো। তো কি তো ওটা তো দেওয়াল। শোনো, তুমি আমার সাথে একদম চিটারি করতে আসবে না। আমি ছোটবেলায় তুমি সবসময় আমার সাথে এরকম আমার বোকা বানাও তুমি তো।
তুমি মাথা ঠান্ডা করে বসো, ফাও ফাও মাথা ঠান্ডা করো, মাথাটা বৎস ঠান্ডা করো, টাকা কোনো বিষয় না, পারোনি,
শোনো, তুমি সবসময় আমার সাথে এরকম করো, একদম ভুল বুঝায় বুঝায় দাও।
টাকা কোনো বিষয় না, তুমি যে পারো নাই, তুমি যে অংশগ্রহণ করেছো,
তা টাকা কোনো বিষয় নাকি? তুমি বলো স্যার দেওয়ালে মারো, তো দেওয়াল যে কোনো দেওয়ালে মারলে হলো।
এ দেয়ালের কথা আমি বলি না, বলছি ওই দেয়ালের কথা ওইখানে। আচ্ছা তুমি যে গেমে অংশগ্রহণ করছো এটাই বড় বিষয়, টাকাটা হার জিত হতেই পারে, তুমি হেরে গেছো এটা কোনো বিষয় না।
তোমার অত লেকচার দেওয়া লাগবে না, তোমার কথা আমার শুনতে ইচ্ছা করতেছে না।
টাকা পয়সা এটা কোনো ব্যাপার না।
আমি আর একবার মারবো,
আর একবার মা- আচ্ছা ঠিক আছে, যাও মারো, মারো মারো মারো, কিরকম পারো দেখি। ওই দেয়াল কিন্তু।
যদি না পারে আর একবার মারবো।
আর না না, আর একবারই সম্ভব, আর একবার।
তিনবার তিনবার।
ওয়ান, নো নো নো। আর দাঁড়ায় উঠলে কিন্তু এক পয়সা হবে না, ওইভাবে স্ট্রেট।
ওকে ওকে।
হ্যাঁ, হয়নি হয়নি, এবারও হয়নি, এবারও হয়নি, তোমার হয়নি এবার। তাইলে তুমি এবারও শেষ।
মারিছি, টাকা দাও,
সেটা তো সেটা তো ভিডিও আছে, তুমি কিভাবে মারছো সরো।
টাকা দাও, টাকা দাও।
তুমি উল্টো টাকা বের করো। তুমি এই যে চিটারি শুরু করছো আমার সাথে, তুমি কোনো গেমেই জিততে পারলা না।
উম।
তুমি লাস্ট লাস্ট লাস্ট, যাও, কোনো টাকা হবে না তোমার।